একটা রিক্সাওয়ালা সেদিন আমাকে বলতেছে ওনার মানে বিবির নারিকেল গাছ আছে, ওটা পড়ে পা দুইটা কেটে ফেলতে হচ্ছে, অলরেডি কেটে ফেলেছে। এখন তার তো ঈদের মার্কেট তো প্রশ্নই আসে না, মানে ওই রুগীটাকে কিভাবে সে সুস্থ করবে? কিন্তু ছোট একটা বাচ্চা আছে, সে বুঝতেছে না, তাকে একটা ড্রেস কিনে দিতে দাম কম বললেও মানে দোকানদাররা এসে নাকি মারতেছে, এমন একটা ব্যবস্থা।
হবে।
থানার মোড়ে নাকি এমন একটা মানে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, অবশ্যই ঈদের মার্কেট করতে এসেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ওই যে ঈদের মার্কেটে তো সবার একটা বাজেট থাকে, হ্যাঁ, তো আপনার বাজেট কত ছিল এবার ঈদের মার্কেটের জন্য?
আমি একদম সাধারণ মানুষ, আমার সাধারণ বাজেট। ছেলেপেলের জন্য আলহামদুলিল্লাহ মানে সবার জন্য কেনাকাটা মাশাআল্লাহ মোটামুটি করছি। এখানে বাজেটের কোনো তুলনা নাই, পছন্দ হয়েছে কিনেছি।
মানে বাজেটটা কি তাহলে আনলিমিটেড ছিল?
আনলিমিটেড আসলে মানে নিজের মানে অ্যাবিলিটির উপরে করেছে।
আচ্ছা, আসলে বাজারটা তো আপনি অলরেডি করে ফেলেছেন, তো বাজারটা ঘুরে বর্তমানে বাজারের যে পরিস্থিতি এটা ঠিক কেমন দেখলেন?
বর্তমান বাংলাদেশের এখন যে সিচুয়েশন চলতেছে, যে অবস্থান, সেই অবস্থানে খুব একটা যে ভালো তা না, আবার যে খারাপ অবস্থানে আছে তা না। মানে যার যে অবস্থানে সে ততটুকু ভাবে কেনাকাটা করে কমপ্লিট করার চেষ্টা করতেছে। কিন্তু এই যে মার্কেটে এসে যে আমরা যে মানে একটা মনোপুতভাবে মানে সম্পূর্ণ খোলামেলাভাবে কেনাকাটা, এটা কিন্তু হচ্ছে না। মানে খুব নিজেকে খুব গুটায় কাজ করতে হচ্ছে মানে দেশের এই অবস্থানের জন্য।
আচ্ছা, আমরা যতদূর পর্যন্ত বাজার ঘুরে দেখেছি এবং অন্য আরো মতামত নিয়েছি, এখানে এক একটা ড্রেস দাম করা হচ্ছে 10,000, 12,000 এবং খুব সর্বোচ্চ নামলে হয়তো 1 থেকে 2,000 নামছে। আসলে বাজারে যে সিন্ডিকেটটা তৈরি হচ্ছে এটা নিয়ে আসলে আপনার মনোভাব কেমন?
হ্যাঁ, এটা একদম বাস্তব ঠিক কথা বলতেছো। এখানে যে দাম করে নিতে পারছে আলহামদুলিল্লাহ, আর যে নিতে পারছে না সে তো একে পড়ে যাচ্ছে। বা দাম দর করতে গেলেও দোকানদাররা এসে নাকি দেখতেছি ফেসবুকে মারামারি শুরু হয়ে যাচ্ছে, মারামারি দাম কম বললেও মানে দোকানদাররা এসে নাকি মারতেছে, এমন একটা ব্যবস্থা। থানার মোড়ে নাকি এমন একটা মানে ঘটনা ঘটেছে।
মানে দোকানদারদের সিন্ডিকেটটা ঠিক এমন হয়ে গেছে যে তারা যে দাম চাবে সেই দামেই কিনতে হবে। আমাদের সাধারণ যে ক্রেতারা আছে তারা আলাদা তার পরিপ্রেক্ষিতে দামও বলতে পারবে না।
না, দাম বলতে পারবে না, বলবে মানে এই দামটা মানে 7,000 টাকা ড্রেস কিভাবে 3,000 2,000 এভাবে বলতেছে। কিন্তু আসলে দেখো যখন ম্যাজিস্ট্রেটরা বেরোচ্ছে, যখন মানে দেখতেছে এগুলো, কিন্তু ওরা ঠিকই বুঝতেছে যে এই জিনিসটার এই দামটা না, কিন্তু সাধারণ পাবলিক এটা বলতে পারছে না। কিন্তু মানে কোনো একটা অবস্থানে কেউ যে জায়গায় দাঁড়ায় আছে তারা বলতে পারছে, কিন্তু সাধারণ পাবলিক এই ওই দামটা বললে সমস্যা।
আচ্ছা, এই যে বাজার সিন্ডিকেট নিয়ে আসলে আপনি প্রশাসনের কাছে আসলে কি চান, যে প্রশাসন কি একটা এইটা নিয়ে দায়িত্ব পালন করুক, বা ভোক্তা অধিকার দপ্তর যেটা আছে তারা কি আসলে একটা দায়িত্ব পালন করবে নাকি?
আসলে শুধু বাজার বলে না, মানে দেশের এখন যে অবস্থান, এই অবস্থানে যেখানে যা সমস্যা হচ্ছে এগুলো মানে সবগুলো সমাধান করা উচিত। বাজার তো অবশ্যই দেখো সাধারণ মানুষ কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে ওদের জন্য কেনাকাটা, এটা কিন্তু আসলে খারাপ লাগছে। একটা রিক্সাওয়ালা সেদিন আমাকে বলতেছে ওনার মানে বিবির গাছ মানে নারিকেল গাছ আছে, ওটা পড়ে পা দুইটা কেটে ফেলতে হচ্ছে, অলরেডি কেটে ফেলেছে। এখন তার তো ঈদের মার্কেট তো প্রশ্নই আসে না, মানে ওই রুগীটাকে কিভাবে সে সুস্থ করবে? কিন্তু ছোট একটা বাচ্চা আছে, সে বুঝতেছে না, তাকে একটা ড্রেস কিনে দিতেই হবে। মানে ওর অবস্থা আমি রিক্সা থেকে নেবে, আমার এতটাই খারাপ লাগছিল, মানে ওনাকে আমি কি বলবো এই ভাষাটা আমার আর জানা নেই। ওই বাচ্চা তো আর বুঝতেছে না যে আমার মার এই অবস্থান বা আমার বাবা কোথায় দাঁড়ায় কি করতেছে, ওটা কিন্তু বাচ্চা বুঝছে না। ও তো ওর সবাই ঈদের মার্কেট করতেছে, সব পাশে সবার ঈদের কেনাকাটা, ও তো ও ঈদের মার্কেট চাচ্ছে, কিন্তু ওই বাচ্চাটাকে কিভাবে কিনে দেবে বলো, কিভাবে কি করবে? এইগুলো নেই আর কি। যাক, দেশটা ভালোভাবে চললে আলহামদুলিল্লাহ, আর কিছু দরকার নাই। আর বাজেট যেটা বলতেছে ওই যে যার যার মাধ্যমে যে যতটুকু যেভাবে আগায় যেতে পারছে এটাই।
আন্টি, আপনার ছেলে মেয়েদের জন্য কি কিনলেন?
ছেলের জন্য জুতা কিনছি, স্যান্ডেল কিনছি, মেয়ের জন্য ম্যাচিং করে জুতা স্যান্ডেল কেনা হয়েছে, তোমার আঙ্কেলের জন্য কেনা হয়েছে, আমার জন্য এখনো কিছুই কিনিনি, কিনবো ইনশাল্লাহ।
আসলে মানুষ এমনই হয়, তার প্রিয়জনদের জন্য সবকিছু কিনে কিন্তু নিজেরটাই আসলে কিনতে ভুলে যায়।
ওরা আর মানে খুশি থাকলে আবার খুশি ইনশাল্লাহ, আর কিছু লাগবে না।